Hello guys, it's me Fardasan, welcome to a new video. Guys, তোমরা তো দেখছো আমি অনেক রকমের ঘুড়ি তৈরি করছি, প্রায় অনেকটি ঘুড়ি তৈরি করছি আমি অনেক রকমের, বাট আজকের ভিডিও একদম অন্যরকম। কারণ গাইস আজকের ভিডিওতে আমি তৈরি করবো একটি ভূতের ঘুড়ি। হ্যাঁ গাইস, একটা ভূতের ঘুড়ি, যেটা আকাশে উঠলে মানুষ মনে করবে এটা ঘুড়ি না ভূত, এমন একটা ঘুড়ি তৈরি করবো আজকের ভিডিওতে আমরা। গাইস যে ঘুড়িটা আকাশে উঠলে মানুষ মনে করবে এটা কি ভূত নাকি ঘুড়ি, মানুষ কনফিউশন হয়ে যাবে আকাশে ঘুড়িটা দেখলে। আজকের ভিডিওতে আমরা ঠিক এমনই একটা ভয়ানক ঘুড়ি তৈরি করতে চলেছি। গাইস রাস্তার মাঝখানে আছি, কোন সময় তো কোন পাশ থেকে গাড়ি এসে মাইরা দেয় আল্লাহ জানে। তো চলো গাইস এখন আমি তোমাদেরকে ঘুড়িটা দেখাই। তো গাইস তো চলো তোমাদেরকে দেখাই আজকের ভিডিওতে যে ভূতের ঘুড়ির কথা তোমাদেরকে এতক্ষণ বলছি সেই ঘুড়িটা। গাইস এই হইতেছে আমাদের ভূতের ঘুড়িটা, দেখো ভূতের মতো লাগে কিনা। গাইস এই ভূতের ঘুড়িটা তৈরি করছি আমি নিজের হাতে। দেখো গাইস যদি এই ঘুড়িটা আকাশ উড়ে তাহলে মানুষ মনে করবে এটা কি ঘুড়ি নাকি ভূত। তো গাইস দেখতে পেতেছে আমাদের ভূতের ঘুড়িটা হচ্ছে কালো কালারের, কালো কালার মানে একটা ভয়। তো গাইস আমি এখানে তৈরি করছি প্লাস্টিকের পলিথিন দিয়ে ঘুড়িটা, সম্পূর্ণ ঘুড়িটা তৈরি করছি প্লাস্টিকের পলিথিন আর কোকোনাট স্টিক দিয়ে। গাইস ঘুড়িটা তৈরি করার পর আমি কি করছি, এখানে একটা চোখ এখানে একটা চোখ এঁকে দিছি যেন আরো ভয়ানক লাগে ঘুড়িটা। গাইস এমনিতে কিন্তু এতটা ভয়ানক লাগে না, কিছুটা ফানি লাগে, কিন্তু যদি আকাশ উড়ে মানুষ আকাশের দিকে যখন তাকাবে আর ঘুড়িটা দেখবে তখন মনে করবে কি জানি কি আকাশ উঠতেছে, আসলে কি এটা ঘুড়ি নাকি ভূত। তো চলো গাইস এখন আমরা সুন্দর ঘুড়িটা আকাশ উড়ে দেখি যে মানুষ কি মনে করে, ভূত মনে করে নাকি ঘুড়ি মনে করে। তো চলো গাইস এখন ঘুড়িটা আকাশে উড়ানো যাক। আর গাইস আমি কিন্তু পুরোটা ঘুড়ি কোকোনাট স্টিক দিয়ে তৈরি করছি, তোমরা যদি দেখো। তো গাইস চলো এখন আমরা নাড়াইটা ঘুড়ির সাথে বাঁধি, বাঁধার পর ঘুড়িটা আকাশে উড়ানোর চেষ্টা করি। বাতাস আজকে কিন্তু আছে, কিন্তু মোটামুটি বাতাস, অতটা বেশি বাতাস নাই। তো এত কথা না কে চলো গাইস এখন আমরা ঘুড়িটার ভিতরে সুতোটা বাঁধি। গাইস যাই না আজকে এই ঘুড়িটা আকাশে উড়ে কিনা, বাট উড়লে মানুষ কিন্তু একদম চমকে যাবে। মানে মানুষ যে মনে, মানুষ কিন্তু আগে এরকম ঘুড়ি আমাদের বাংলাদেশে কোনদিন দেখে নাই, বাংলাদেশে এরকম ঘুড়ি এটা একটা আশ্চর্য জিনিস। ঠিক আছে, এনে যে ভিডিওটা করতেছি যাওয়ার সময় যখন ঘুড়িটা আমার হাতে থাকে না, অনেক মানুষ ঘুড়িটা দেখার পর কি করে অদ্ভুতভাবে তাকায় থাকে, কারণ কি লেগে তাকায় থাকে নিজে যায় না, অদ্ভুত ঘুড়ি এই কারণে হয়তো তাকায় থাকে। তার মাঝখানে দাঁড়াই আছে, যে ঘুড়িটা আমার হাতে দেখতেছে সে আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে, আমার নিজেরও লজ্জা লাগতেছে, তাকিয়ে আছে কি লেগা, ঘুড়িটা দেখতে অদ্ভুত এই কারণে হয়তো তাকিয়ে আছে। তো চলো গাইস এখন আমরা ঘুড়িটা আকাশে উড়ানোর চেষ্টা করি। তো গাইস এখন সে অদ্ভুত ধরনের ঘুড়িটা আকাশে উড়ানো যাক। গাইস বাতাসটা আজকে বাতাস চারিদিকে ঘুরতেছে, তো ঘুড়িও কিন্তু বাতাস সাথে চারিদিকে ঘুরতেছে, একবার এদিকে একবার ওইদিকে, মানে ঘুড়িও জানে না কোন দিকে যাবে, বাতাস এদিকে না একবার ওইদিকে না একবার। ভাই এই দেখো, এই দেখো বাতাসটা পুরো ঘুরতেছে চারিদিকে। আরে সুতা আটকে গেছে গাইস, বাতাসটা ধরতেছে না ঘুড়িতে, এই পড়ে গেছে নিচে গাইস। সমস্যা নেই, আজকে আমরা অনেক চেষ্টা করার পরেও কিন্তু আমাদের অদ্ভুত ঘুড়িটা আকাশে উঠাবো। বাতাসটা থামে গেছে, একটু অপেক্ষা করি বাতাসের জন্য। বাতাস কিন্তু একদম নাই গাইস, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে বাতাস আসে, আইসা ঘুড়িটারে নাচাই দিয়ে চলে যায়। এই যে দেখো এখন একটু বাতাস আছে, কিন্তু বাতাস কোন দিকে বাতাস কোন দিকে যায়? একবার এদিকে একবার ওই দিকে। ভাই বাতাস আজকে একটু সুন্দরভাবে আয়, আমার আকাশে ঘুরে উড়েতে দে অদ্ভুত ঘুড়িটা, মানুষ আমার অদ্ভুত ঘুড়িটা দেখো। গাইস বাতাস।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا.
তো গাইস অনেকক্ষণ আমি ঘুড়ি উড়ানোর চেষ্টা করছি, বাট উড়াইতে পারি না, বাতাস নাই, বাতাস আছে কিন্তু বাতাস চারিদিকে ঘুরতেছে, তো ঘোরার কারণে এই ঘুড়িটা কিন্তু উড়াইতে পারতেছি না। দেখো আমার ঘুড়ি আটকে গেছে এক জায়গায়। তো গাইস অনেক চেষ্টা করছি ঘুড়িটা উড়ানোর জন্য। গাইস আমরা ঘুড়িটা অন্য একটা সময় উড়াবো। গাইস আশা করি আজকে ভিডিও তোমাদের কাছে ভালো লেগেছে। যদি আজকে ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। গাইস আমার ঘুড়ি গেছে আটকে, এটা আনতে হবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে নতুন ভিডিও, ততক্ষণ টাটা, বাই বাই।